আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের একটি তিন দরজার কাঠের আলমিরা দেখাবো, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা কাঠের কাঠ কালারের ভিতরে আমরা তৈরি করা হয়েছে, হ্যান্ড পলিশের ভিতরে। চাইলে কিন্তু আপনারা লেকার পলিশও নিতে পারবেন। লেকার পলিশ হচ্ছে আমাদের যে স্প্রে দিয়ে করা হয়, মেশিন দিয়ে করা হয় লেকার পলিশ, বা কারুকার্য উপর গোল্ডেনও চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি এই আলমারিটি হ্যান্ড পলিশের ভিতরে করা হয়েছে, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করেছি, পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের ভিতরে আমরা তৈরি করা, গাছে গাছ কালারের উপরে আমরা সুন্দর ডিজাইনের এই আলমারিটি আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার আলমারিটি সাইজ হচ্ছে পাশে আপনার 6 ফিট এবং উচ্চতা হচ্ছে 7 ফিটের উপর তৈরি করা হয়েছে এবং ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চি কাঠের উপর করা। এই সুন্দর আলমারিটির দাম হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকা হলে লাক্সারি ডিজাইনে খুব রাজকীয় এই আলমারিটি আপনি আমার থেকে হ্যান্ড পলিশে নিতে পারবেন। আর যদি আপনারা চান যে না লেকার পলিশে নিতে, সেক্ষেত্রে আলমারিটির দাম পড়বে 80,000 টাকা। 80,000 টাকা হলে আপনার আমার থেকে সুন্দর ডিজাইনের এই আলমারিটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখের নম্বর আমাদের আরও দুটি শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন।